আমরা যে হেলিকপ্টারটিতে ফ্লাই করে এসেছি সেই হেলিকপ্টারের ক্যাপ্টেন আমাদের সাথে এখন রয়েছে, আমরা তার সাথে কয়েকটি প্রশ্ন করতে চাই। ক্যাপ্টেন রেজা, হ্যালো।
জি, হ্যালো।
প্রথমেই যেটি জানতে চাই সেটি হচ্ছে বাংলাদেশে কারা এই মুহূর্তে হেলিকপ্টারগুলো ব্যবহার করছে?
বাংলাদেশে যেই সিভিল সেক্টরে যে হেলিকপ্টারগুলো আছে এগুলো মূলত ব্যবহার করছে আমাদের, অনেকেই বলে থাকে যে হেলিকপ্টার বিত্তের বাহন, আসলে এটি একদমই ঠিক নয়। হেলিকপ্টারগুলো হচ্ছে আপনার ইনভেস্টরদের বাহন। বাংলাদেশে যত আপনার ইনভেস্টররা আসে, ফরেন বায়াররা আসে, তারা আমাদের থেকে হেলিকপ্টারগুলো তারা তার সার্ভিসটা তারা নিয়ে থাকেন। সময়ের স্বল্পতার কারণে তারা হয়তোবা হয়তো একদিনের জন্য বাংলাদেশে এসছেন, তাদের দুই তিনটে ফ্যাক্টরি তাদের ভিজিট করতে হবে, তখন আমরা অল্প সময়ের মধ্যে হেলিকপ্টারগুলো দিয়ে তাদেরকে তাদের গন্তব্যস্থলে খুব তড়িৎ গতিতে পৌঁছে দিই। তারা ইন্সপেকশন করে আবার Airport এ চলে এসে তারা তাদের নিজ দেশে ফেরত যেতে পারে। এরপরেও আপনার একটা বড় সেক্টর আমরা অনেকেই হয়তো বা জানি না যে আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আপনার যে চিকিৎসা সেবাটা কিন্তু ওইভাবে এখনো ইমপ্রুভ করে নাই। তো তখন তারা যারা অনেক সময় হার্টের পেশেন্ট থাকে, আপনার অ্যাক্সিডেন্টের পেশেন্ট থাকে, তাদেরকে ইমিডিয়েটলি ঢাকায় নিয়ে আসতে হয়, তখন তারা আমাদের এই সার্ভিসটি গ্রহণ করেন। এবং আমাদের দেশের বিভিন্ন যেই কর্পোরেট যারা বড় বড় যারা গ্রুপ আছেন তাদেরও সময়ের অনেক স্বল্পতা, তারা তাদের ফ্যাক্টরিতে যেতে হয়, বিভিন্ন জায়গায় তাদের যেতে হয়। এবং আপনি জেনে খুশি হবেন যে বিভিন্ন অ্যাম্বাসেডর থেকে আরম্ভ করে বিভিন্ন জাতিসংঘ, ইউনাইটেড নেশনসের বিভিন্ন হাই অফিসিয়ালসরা আমাদের হেলিকপ্টারগুলো সার্ভিস নিয়ে থাকেন। এতে করে আমাদের দেশের ভাবমূর্তি যেরকম আপনার তাদের কাছে অনেক ভালো হয় এবং আমাদের ইমপ্রেশনটা তাদের কাছে অনেক ভালো হয়।
এবার একটা ব্যাপার বলেন যে বাংলাদেশে যারা হেলিকপ্টার চালায়, পাইলটিং করে, তারা আসলে বেশিরভাগ কোথা থেকে আসে এবং আমাদের এখানে হেলিকপ্টার মানে তৈরি, পাইলট তৈরি হবার মতো কোনো প্রশিক্ষণ একাডেমি বা ট্রেনিং স্কুল আছে কিনা? আরেকটি ব্যাপার, এই পাইলট, এই বিমানগুলো আপনারা, হেলিকপ্টারগুলো আপনারা কিভাবে রক্ষণাবেক্ষণ করেন?
প্রথম প্রশ্নের উত্তর হলো যে almost hundred percent pilots Bangladesh বিমান বাহিনী থেকে এখানে সিভিল সেক্টরে আসেন। তারা অবসর গ্রহণ করার পরে তারা এখানে আরেকটি ক্যারিয়ার তারা গ্রহণ করেন এবং আমাদের যে স্কিলটা আমরা বিমান বাহিনী থেকে শিখে এসেছি সেটা আমরা এখানে আমরা ব্যবহার করি এবং আমাদের স্কিলটা বিভিন্ন সিভিল কোম্পানি আমাদের থেকে তারা সেই সেবাটা নিতে পারছেন এবং আমরাও এখানে উপকৃত হচ্ছি। এবং হেলিকপ্টারের যে ট্রেনিংয়ের ব্যাপারটা, এটা আসলে বাংলাদেশে এখনো শুরু হয়নি, হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশে অন্যান্য যে ফিক্সড উইং ফ্লাইং স্কুলগুলো আছে তাদের মতো হেলিকপ্টার স্কুলও হয়তো বা হবে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আসলে হেলিকপ্টার ফ্লাইং ট্রেনিং স্কুল আসলে বাংলাদেশে এখনো পর্যন্ত নেই। আর